জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আপনারা সকলেই জানেন যে এই সিজনটা কত ভালো সিজন চলছে। এই ঠান্ডা ওয়েদার, ডিসেম্বর মাস খুব সামনে আসছে, তো প্রত্যেক জায়গাতে ডিসেম্বর জানুয়ারিতে খুব বড় বড় পরমদয়ালের উৎসবের আয়োজন করা হয়েছে। প্রত্যেকটা জায়গাতে একসঙ্গে অনেকগুলো উপযোজনা মেলে একসঙ্গে কুড়ি পঁচিশটা উপযোজনা কেন্দ্রকে নিয়ে একসাথে অনুষ্ঠানের ব্যবস্থা করা হচ্ছে। বিভিন্ন জেলায় জেলায় বিরাট বড় উৎসব। তো আগে কেন্দ্র মন্দিরগুলোতে কিংবা সৎসঙ্গ কেন্দ্রতে একটা করে, মানে প্রত্যেক কেন্দ্রে একটি করে উৎসব হতো, ওই একটি কেন্দ্রে একটি উৎসব। কর্মীরা যেতেন, আচার্যদেবের কাছে নিবেদন করতেন, আর এইভাবে খণ্ড খণ্ডভাবে উৎসব হতো। এখন আচার্যদেব বলছেন না, এমনভাবে উৎসব করলে চলবে না, প্রচুর মানুষের দরকার, শুধু দীক্ষিত নয়, দীক্ষিত অদীক্ষিত প্রত্যেক মানুষকে দরকার। আর আপনারা যে প্রত্যেককে বলবেন, যে অদীক্ষিত মানুষকেও বলবেন যে আমাদের ঠাকুরের এরকম উৎসব অনুষ্ঠান আছে, আপনারা সবাই যাবেন ঠাকুরের কথা শুনতে। তার জন্য ঠাকুরের যে উৎসব এবং ঠাকুরের যে দীক্ষার কাজ চলছে, এতে অনেক মানুষ আসছেন। তো এই নিয়েই আমাদের এই ডিসেম্বর জানুয়ারিতে বিভিন্ন উৎসব আছে। এই উৎসবের জন্য আমাদের প্রত্যেক গুরু ভাই গুরু বোনদের লাগবে, কারণ এই সময় ঠাকুরের অনেক কাজ করতে হয়। একটা জায়গায় উৎসব হওয়া মানে সেই জায়গা পরিষ্কার, বিভিন্ন মানুষকে খবর দেওয়া, সব কিছু কালেক্ট করা, ঠিকভাবে যোগান দেওয়া। এর জন্য যাজনও লাগবে। যত যাজন করা যাবে তত মানুষের, তত ঠাকুরের কাছে যোগান বাড়তে থাকবে। যাজনের এমন পাওয়ার, দেখবেন কোথাও কোনো কিছুই টাকা পয়সা লাগছে না, অথচ ঠাকুরের দয়ায় কিভাবে কত জিনিস জোগাড় হয়ে যাচ্ছে। এটা প্রায় উৎসব করতে গিয়ে আমরা দেখতে পাই। তো যাই হোক, আপনারা যেখানে যেভাবে আছেন প্রত্যেকে যে যার কাজে লেগে যান, এখন থেকে ঠাকুরের কাজে লেগে যান। কারণ এই কাজ হচ্ছে একটা, মানে এই কাজের দায়িত্ব সৌভাগ্য থাকলে পাওয়া যায়। ঠাকুরের কাজ কোনোভাবে এলে না করবেন না এবং নিজের ব্যস্ততাটাকে মুখ্য করে দেখবেন না। ওটা হচ্ছে আমাদের সবথেকে বড় ভুল, যে আমাদের ওই ঠাকুরের কাজটাকে গৌণ করা আর নিজেদের কাজকে মুখ্য করা। তাই আপনাদের কাছে আমি একটা বিশেষ অনুরোধ করছি আজকে ইষ্ট প্রসঙ্গে, বাৎসরিক অনুষ্ঠানগুলোতে, উৎসবগুলোতে নিজেরা কাজে যোগান দেন, একটা সময় বার করুন, সব কিছুকে কালেক্ট করা এবং বারবার একটা মিটিং নিয়ে একটা মিটিংয়ে বসা, কর্মীদের মধ্যে আলোচনা করা যে এই কাজটা আজকে হয়নি, এই কাজটা আজকে হয়েছে, এগুলো করা। কেন আমি আপনাদের এই কথা বলছি? কারণ আমাদের এখানে উৎসব আছে, এবং আমাদের এখানেও কর্মীরা কিন্তু বিশেষভাবে এই কাজে লেগেছে। ঠাকুরের এই উৎসব অনুষ্ঠানে আমরা যদি ঘরে হাত জড়ো করে নিজের কাজ নিয়ে বসে থাকি, তাহলে ঠাকুরের অনুষ্ঠান উৎসবের এই আয়োজন করবে কে? গুরু ভাই গুরু বোনদেরকে নিয়েই তো এই উৎসব অনুষ্ঠান। ঠাকুরের সন্তানরা যদি ঠাকুরের কাজে না লাগলো, নিজের কাজ নিয়ে বসে থাকলো, তাহলে তাদের জীবনে আস সেই মানে ঠাকুরের কাজ করবার সুযোগটা আসবে কখন? এই তো সময় সুযোগ ঠাকুরের কাজ করবার। তো আমরা আচার্যদেবের কাছ থেকে সব রকম হেল্পটাই এখন পাচ্ছি। আচার্যদেবের নির্দেশ অনুসারে আমাদের প্রত্যেককেই কিন্তু নিজের নিজের কাজে যোগান দিতে হবে। তার জন্য আচার্যদেব বলছেন, এই উৎসব আপনাদের সকলের মিলিত কর্ম প্রচেষ্টার ফল। সমস্ত দাদারা মায়েরা সবাই নিজেদের নিজেদের আরামের পরিসর থেকে বেরিয়ে মানুষের ঘরে ঘরে বিনম্র আবেদন রেখেছেন ঠাকুরের এই উৎসবে আসার জন্য। মানে একটা উৎসব সম্পর্কে আচার্যদেব এখানে বলেছেন। তো এখানে যারা এসেছেন তাদের সবার একটাই আনন্দ, আমরা এই ক্ষণ এই মুহূর্তটা শুধুমাত্র ঠাকুরকে নিয়ে অতিবাহিত করছি। একটা উৎসব হলে সেই জায়গা এবং সেই আশেপাশে আশেপাশে এলাকাগুলোও গমগম করতে থাকে, তাহলে কত মানুষের সেখানে আনাগোনা হয়। শুধু এসে খিচুড়ি প্রসাদ খেয়ে চলে গেলাম, আর দীক্ষার আসনে বসে ঠাকুরকে ধরে আবার সেখানেই তখনই ঠাকুরকে ছেড়ে চলে গেলাম, এটা আমাদের মূল উদ্দেশ্য নয়। সবাই বলেন সারাদিন ছয় সাত ঘন্টা অবিরাম বসে থেকে মানুষজনের সাথে কথা বলতে বলতে খুব পরিশ্রম হয়, তা সত্য, মানে আচার্যদেব বলছেন, কিন্তু আমি যে এই কাজের জন্যই নির্বাচিত, তাই আমি দায়িত্ব সানন্দে স্বীকার করেছি। আমারও মানুষের সঙ্গে আলাপ করতে ভালো লাগে। আমি আমি গুয়াহাটি গিয়েছিলাম, এখানেও এসেছি, কোনো পরিশ্রম অনুভব করিনি। ঠাকুরের জন্য করলে পরিশ্রমও আমাদের আনন্দই হয়। আচার্যদেব আরও কিছু কথা বললেন, শুনুন। এই আনন্দের কথা অনেক বলা যেতে পারে, তবে এখন কর্মের সময় একটা ঘটনা আপনাদের বলি। কাল এক মা এসেছিলেন আমাদের কাছে। তিনি হাঁটছিলেন বহু কষ্ট করে, এসে আমাকে জানালেন তার শরীর নাকি খুব খারাপ, মন ভালো নেই একদম। বললেন, আপনি দয়া করে আমাকে ভালো করে দিন, আপনি আমায় ভালো করে দিন। আমি দেখলাম এনার চিকিৎসা কোনো ডাক্তার করতে পারবেন না, কেননা অসুখ তার শরীরে নয়, অসুখটা তার মনে। তার ধারণা আমি কোনো জাদুর কাঠি ছুঁয়ে দেব আর তিনি ঠিক হয়ে যাবেন। আমি তাকে হেসে বললাম, আপনি এক মাস রোজ ঘর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে যে কোনো গুরু ভাইয়ের বাড়িতে যাবেন, রোজ যাবেন, আর ওইভাবে কষ্ট করেই যাবেন, আর গিয়ে শুধু তাদের জয়গুরু জানিয়ে আসবেন। এক মাস পরে আমাকে আপনি জানাবেন আপনি কেমন আছেন। যদি তখনও ঠিক না হন তখন আমি চেষ্টা করব।
আমি এমনটা কেন বললাম আপনারা একবারও ভেবে দেখেছেন? আমি তাকে যুক্তিহীন কিছু বললাম কি? দেখুন, উনি যখন ওনার ঘর থেকে বেরোবেন তখন ঘরের যে অস্বাস্থ্যকর বাতাবরণের মধ্যে উনি ছিলেন, বাইরে গেলে সেটা মন থেকে সরে যাবে, ওনার মন বাতাসের মতো হালকা হবে। উনি যে হাঁটতে থাকবেন ওতে ওনার শরীরটা ঠিক হবে, সেই সঙ্গে মনও ততই ঠিক হতে থাকবে। আর বাইরে গিয়ে কোনো গুরু ভাইয়ের বাড়ি পৌঁছে উনি কি বলবেন? জয় গুরু। যখনই উনি জয় গুরু বলবেন তখন সেই গুরু ভাই এবং তার পরিবারের মানুষেরা বলবেন জয় গুরু। তাহলে এখানে কার কথা উঠছে? গুরুর। কার জয় জয়কার হচ্ছে? গুরুর। অর্থাৎ এখানে একটা সামাজিক সম্পর্ক তৈরি হচ্ছে, গুরুকে কেন্দ্র করে একটা স্বাস্থ্যকর আবহাওয়া তৈরি হচ্ছে। আর যেখানে জয় জয়কার হয় গুরুর, সেখানে আমাদের আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়। তাহলে শারীরিক, মানসিক, সামাজিক, আধ্যাত্মিক সব দিক দিয়ে ওই মা সুস্থ হয়ে উঠবেন। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা একেই বলেছে প্রকৃত সুস্থতা। সেই জন্যই আমি ওনাকে এই রকম করতে বলেছি। এই যে আমাদের আমরা দীক্ষাপত্রের কাজ করছি, আমরা বলি এটা ঠাকুরের কাজ, একদমই না, এটা আমারই কাজ। এই কাজে সবাই আমরা নিজের নিজের কাজ করে চলেছি, শরীর নিজের শরীরের জন্য, নিজের মনের জন্য, নিজেদেরই সমাজ জীবন আর আধ্যাত্মিক জীবনের জন্য এই কাজ করে চলেছি। আমাদের এটা নিজেদেরই মঙ্গল। তো যাই হোক, এই কথাগুলি আচার্যদেব বললেন। তো এখন আজকের ইষ্ট প্রসঙ্গের যেটা মূল বিষয়, এই যে চতুর্দিকে ঠাকুরের কাজ চলছে, এই কাজে না এই কথাটা বলা কিন্তু খুব বড় ভুল হবে। এই যে উপযোজনা কেন্দ্রগুলোতে এক একটা করে কালেক্ট মানে কালেকশনের জন্য একটা করে বই কিংবা খাতা দেওয়া হয়েছে। তো সেখানে উপযোজনার কেন্দ্রে মানে যেখানে সেখানে যারা যারা ইষ্টভীতি দেন তাদেরকে কিছু কালেক্ট করে দিতে হবে। এই ব্যাপারে আপনারা সকলে আগ্রহী হন। আমাদের উপযোজনা কেন্দ্রে একটা কালেকশনের বই এসছে, সেই সেখানে আমাদেরকে প্রত্যেকে কালেক্ট করে কিছু কিছু দিতে হবে। তাই এই কাজগুলো থেকে কেন আপনারা বঞ্চিত হয়ে যাচ্ছেন? নিজের কাজ আছে বলে কেন আমরা সরে যাচ্ছি? আমরা নিজেদের কাজ থেকে নিজেরা কেন সরে যাচ্ছি? এটা তো ঠাকুরের কাজ না, ঠাকুরের কাজে তো আমাদের প্রত্যেককে অংশগ্রহণ করতে হবে। তাই এই মাসে প্রত্যেকে এই কাজগুলো যাদের যাদের দায়িত্বে আসছে তারা সকলে করুন, এতে কিন্তু নিজেদের খুব মঙ্গল হয়। ইষ্ট কাজ মানেই মঙ্গল। আর আমরা খুঁজি না যে ঠাকুরের কাজ করতে পারি না, এগুলো হচ্ছে ঠাকুরের কাজ। সবাই ঠাকুরকে কিছু না কিছু দেন। ঠাকুরকে দেওয়ার মধ্য দিয়ে আমাদের কিন্তু গ্রহ বিপাক নষ্ট হয়, ফাড়া বিপদ দূর হয়। আপনারা তো জানেন, একথা একথা তো আমি অনেকবার আলোচনা করেছি ইষ্ট প্রসঙ্গ চ্যানেলে। তাহলে কেন কেন দিতে ঠাকুরকে এত অনীহা? ঠাকুর তো আমাকে অনেক কিছু দিয়েছেন, যেটুকুই দিয়েছেন তার থেকে আমি আমার ঠাকুরকে দেব।
আর আমি যা আমার কাছে যা আছে সব কিছুই ঠাকুরের আছে, তাই সব কিছুই ঠাকুরকে আমাকে দিতে হবে, না হলে আমার আমার কোনো জিনিসই আমার নয়। তাই ঠাকুরকে দিলে ঠাকুর সব কিছুই ফেরত দেন, সুদে আসলে সব কিছুই ফেরত দেন, এটা জানা কথা, ঠাকুর নিজে বলেছেন। তাই ঠাকুরকে দেবার সময় কুণ্ঠাবোধ নয়, ঠাকুরকে দেবার সময় পাওয়ার আশা নয়, আমি পাবো এই লোভে নয়, আমি ঠাকুরকে নিঃস্বার্থভাবে ঠাকুরকে দেব। তো এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। আপনারা যারা যারা আপনাদের কাছে দায়িত্ব এসেছে ঠাকুরের অনুষ্ঠানের জন্য, আপনারা সকলে নিষ্ঠা সহকারে এই মহান ব্রত পালন করুন, অবশ্যই আপনারা লাভবান হবেন। ঠাকুরের কাছ থেকে কখনো সরে যাবেন না। তো ইষ্ট কাজ, চতুর্দিকে উৎসব অনুষ্ঠানের একটা হাওয়া চলছে, তো এই হাওয়াতে সবাই মিলে ঝাঁপ দিয়ে ভালোভাবে কাজ করুন, যাতে করে ঠাকুরের কাজ খুব ভালোভাবে হয়। দীক্ষাতে প্রচুর মানুষ, প্রচুর মানুষের দীক্ষা হবে, তাদেরকে ঠিকভাবে আবার যাজন করানো, তাদেরকে ইষ্টভীতি করতে শেখানো এবং কারা কারা দীক্ষা নিচ্ছে তাদের মুখ চিনে রাখা, তাদের বাড়ি যাওয়া, আমাদের অনেক কাজ, ঠাকুরকে নিয়ে আমাদের অনেক কাজ। তাই এইসব কাজে ব্যস্ত থাকলে নিজেদের রোগগুলো আর শরীরে আসবে না, আর নিজেদের এই বিভিন্ন রকমের বিপদ, কি হবে ভাব, ভয়, এগুলো আসবে না। তাই প্রবৃত্তি থেকে প্রবৃত্তিকে বাদ দিয়ে, নিজের চিন্তা বাদ দিয়ে এই ঠাকুরের কাছে প্রত্যেকে অংশগ্রহণ করুন। একটা উৎসব অনুষ্ঠান হলে এত কাজ পড়ে, সেই কাজগুলো আমরা গুরু ভাই গুরু বোনেরা মিলেই তো উদ্ধার করব। কে করবে তাছাড়া? ঠাকুর তো আমাদের, আমরা তার সন্তান, তাহলে তার কাজ আমাদেরই করতে হবে। আমার বাবা মায়ের কাজ কি আমি করি না? করি তো। সেরকমভাবে ঠাকুরের কাজগুলো আমাদেরকে করতে হবে। তাই আজকে আমি এই বিষয়ে আলোচনা করলাম। সামান্য জয়গুরুতে মানুষের রোগ ভালো হয়ে যায়, তো আচার্যদেব বলছেন। এই জয়গুরু বলার মধ্য দিয়ে গুরুর জয়জয়কার হয়, সেখানে সেখানে আমাদের আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়, শারীরিক মানসিক শান্তি লাভ হয়। তাই আমার এই কথাটা অবশ্যই রাখুন, আপনারা সকলে মিলে ঠাকুরের কাজ করুন। এই মাস থেকেই লেগে যান, যেখানে যেখানে উৎসব অনুষ্ঠান হচ্ছে সেই জায়গায় নিজেরা খুব পরিশ্রম করুন, যাতে করে ঠাকুরের কাজটা ঠিকঠাকভাবে উদ্ধার হয়, মানুষ যাতে প্রশংসা করে, মানুষ যাতে ঠাকুরের কাছে, ঠাকুরের শ্রীচরণে আসে। আজ এই পর্যন্ত, জয় গুরু।